ষোলোই ডিসেম্বর বাঙালির বিজয়ের দিন। দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে এদিনে পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের মাধ্যমে জন্ম হয় স্বাধীন বাংলাদেশের। কিন্তু বাংলাদেশের সেই বিজয়কে ভারতের ঐতিহাসিক বিজয় হিসেবে দাবি করেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার এমন একপেশে বক্তব্যে ক্ষোভে ফেটে পড়েছে বাংলাদেশের সর্বস্তরের মানুষ। তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। বিজয় দিবসে আমরা উনিশশো একাত্তর সালের ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী সেনাদের সম্মান জানাই, এমনটাই লেখা ছিল নরেন্দ্র মোদীর ভেরিফাইড এক্স পোস্টে। কিন্তু রহস্যজনকভাবে সেই পোস্টের কোথাও উল্লেখ নেই বাংলাদেশের নাম। বিজয়ের পুরো অর্জনটি যেন ভারতীয় সেনাদের একার কৃতিত্ব, এমনটাই দাবি করেন মোদী। এই পোস্ট ঘিরে ক্ষোভ ছড়িয়েছে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ পোস্টটির স্ক্রিনশট শেয়ার করে লিখেছেন, এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ, পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার জন্য এই যুদ্ধ হয়েছিল। মোদির দাবি আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি ভয়াবহ রকমের হুমকি, আমাদের এই হুমকির বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর ভূমিকা ছিল সহায়ক, কিন্তু সেই ভূমিকা কখনোই মুক্তিযুদ্ধের আসল নায়ক বীর বাঙালির আত্মত্যাগ ও লড়াইকে ছাপিয়ে যেতে পারে না। এমনটি ভাবা হলে তা সম্পূর্ণ প্রত্যাখ্যান করবে এদেশের মানুষ। মোদি যখন ষোলোই ডিসেম্বরকে ভারতের বিজয়ের দিন হিসেবে বর্ণনা করলেন, তখন বাংলাদেশের অনেকের মনে প্রশ্ন জাগে, আমাদের ইতিহাস একতরফা অগ্রাহ্য করে কিভাবে ভারতের গৌরবের গল্প হয়ে যায়। ষোলোই ডিসেম্বর বাঙালির গর্ব আর বিজয়ের উপাখ্যান হলেও এমন একটি দিনে প্রতিবেশী দেশ থেকে এ ধরনের তির্যক মন্তব্য বাংলাদেশিদের মনোবেদনাকে বাড়িয়ে দিয়েছে। বিজয় দিবস আমাদের জন্য শুধু গৌরব নয়, এটি আমাদের অস্তিত্বের জয়। আর এই অমোঘ ইতিহাসকে কখনোই অন্য কারোর বলে দাবি করা যায় না। বাংলাদেশের মুক্তিযুদ্ধ ছিল শুধুমাত্র মাতৃভূমি বাংলাদেশকে সকল বৈষম্য থেকে মুক্ত করার লড়াই। এটি আজীবন আমাদেরই থাকবে।